যে আমার অ্যাকাউন্ট কি, ফেসবুক অ্যাকাউন্ট কি কোনো কেউ হ্যাকার কি হ্যাক করে নিল কিনা। তো আমি ইনশাল্লাহ হতাশ হবেন না, খুব শীঘ্রই বাংলাদেশের সার্ভার ঠিক হবে। তো অবশ্য আমরা হতাশ হয়ে গিয়েছি যে বর্তমানে Facebook বন্ধ হয়ে গেল হঠাৎ করে কেন। তো আসলে এই বিজ্ঞপ্তিটি অনেকেই না জানার কারণে হয়তোবা হতাশায় ভুগছেন যে আমার অ্যাকাউন্ট কি হ্যাক হয়ে গেল কিনা। তো প্রথমত আমি নিজেও একটু ভয় পেয়েছিলাম যে কি আসলে কি আমার দু থেকে চারটে অ্যাকাউন্ট পেজ সহ এবং কি আইডি সহ সবগুলো একটু বিভ্রান্ত পড়ে গিয়েছিলাম যে আসলে কি আমার অ্যাকাউন্ট কি বন্ধ হয়ে গেল কিনা অথবা আমার অ্যাকাউন্ট কি চলে গেল কিনা। তারপরে আমি জানতে পারলাম Facebook আসলে বর্তমানে বাংলাদেশ সার্ভার ডাউন রয়েছে, এই জন্য আসলে সামরিক সময়ের জন্য Facebook বন্ধ রয়েছে। তো আপনারা অবশ্য লাইভটি শেয়ার করে দেবেন। বাংলাদেশের প্রায় অনেক অঞ্চল থেকেই মানুষ জানতে চেয়েছেন যে হঠাৎ করে কেন লগ ইন হচ্ছে না, আমরা কি আমাদের অ্যাকাউন্ট কি হ্যাক হয়ে গেল কিনা। না, আসলেই না, আলহামদুলিল্লাহ। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, লাইভটি শেয়ার করে দিন। আর এটি সুনিশ্চিত করার জন্য আপনাদের লাইভে আসলাম যে বর্তমানে বাংলাদেশের সার্ভার ডাউন রয়েছে, হ্যাক হয়নি, বরঞ্চ আপনি চিন্তার কোনো কিছুই না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন। আর আপনারা ইনশাল্লাহ খুব শীঘ্রই বাংলাদেশ সার্ভার ঠিক হবে, অবশ্যই আপনারা আবার আপনাদের নিজের অ্যাকাউন্টে ফিরে যেতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।